তাহলে
আমরা আমরা যেটুকু জানি আলুর বাজার এই দাম না, আলুর বাজার আরো বাড়ুক।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি, পেঁয়াজের আমদানি নাকি একটু কম, দাম এর জন্য বাড়তি, আলুর বাজার এক ধরনের ধস। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো আমার মিলন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি তো করছেন, শুনছি নাকি হাটের বাজার অনেক বেশি,
হ্যাঁ করতেছি। হ্যাঁ, হাটের পেঁয়াজের বাজার বেশি, কিন্তু এখানে তুলনামূলক এই যে আমদানি তিন দিন ধরে আমদানিটা কমে গেছে, কারণ হাটের সাথে এখানে মিল নেই। এতদিনও মিল ছিল না, তারপরে এখন আবার একটা অমিলটা বেশি হয়ে গেছে। ওখানে বাজার ওখানে একটু বাড়ছে, এখানে মালটা কমে গেছে।
যার জন্য একটু বাড়ছে।
কিন্তু তুলনামূলক অত সাইডের চেয়ে আমাদের ঢাকার বাজার এখনো কম আছে। ঢাকায় অতটা বাজার
কালকে নাকি আরেকটু জমবে অনেকের দৃষ্টিতে।
মানে জমার কথা আছে, জমবে তো কাস্টমার দিয়া,
না না না, বাড়বে কথা কথা বলছি,
ওইটাই মানে বেচা কিনে জমা মাইনি কি বাজারটা বাড়া। যদি একটু বাজারে বেচা কিনে হয় তখন তো বাজারটা আটানা বাড়বে, এক টাকা বাড়বে।
বাড়া। জি,
কিন্তু সব কিন্তু নির্ভর করে কিন্তু কাস্টমারের উপরে। এখানের বাজারটা সম্পূর্ণ নির্ধারণ তো কাস্টমার উপরে। কাস্টমার যদি একটু চাহিদা থাকে, একটা একশো বস্তা মাল আছে, যদি দেড়শো বস্তার কাস্টমার হয়, তখন কিন্তু বাজারটা ইমিডিয়েটলি এমনি এক দেড় টাকা বাড়ে।
যাই হোক, বাজার বাড়ছে, অনেকটাই বাড়তি।
হ্যাঁ, বাজার একটু বাড়তেছে,
আশা করছি কৃষক এবং যারা রাখি পাটি তাদের মুখে হাসি ফুটবে।
ফুটবে কিন্তু।
বাজার তারপরে সহনীয় আমরা মনে করছি।
হ্যাঁ, বাজার সহনীয়। এটা একটা,
ভাইজান, আপনি কোয়া রসুন বিক্রি করছেন, এই রসুনটা কত বিক্রি করছেন?
হ্যাঁ ওটা চল্লিশ পাঁচচল্লিশ,
এটা চল্লিশ ওনলি?
অনলি চল্লিশ।
এ কি বলেন দাদা,
আবার এর মধ্যে ভালোটা বেশি ষাট।
এই ভালোটা কি এইগুলো
না না, একটা আরো ভালো ছিল, সেটা ষাট, পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা।
ছিল? ওইটা ষাট টাকা, সত্তর টাকা দেখলাম কিছু।
হ্যাঁ
আর এই রসুনটা কত? ফরিদপুর নাকি রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওগুলো হলো পঞ্চান্ন, আটান্ন,
আর এইটা মিডিয়াম কিন্তু এগুলো সব, এটা ষাট, এটা বাষট্টি, বোর্ড রসুন নাই, এটা সত্তর।
ষাট, এগুলো ষাট, বাষট্টি। হ্যাঁ, এরা বোট ওটা সত্তর, বাহাত্তর।
ভালো দেখলাম, বিশেষ করে ঢাকা বাংলা আড়তে নব্বই টাকা পর্যন্ত আছে বোর্ড রসুন, একদম বাছাই, একদম হাত বাছাই, কোনো কথা নাই ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাসার বোটটা, বাসা। হ্যাঁ, হাত বাসা না,
আর এই আলু কত বিক্রি করছেন?
ওগুলো রিজনেবল পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা খায় না। এইটাটা কত বিক্রি করছেন?
ওগুলা তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা।
এটা কোথাকার আলু?
এটা মুন্সিগঞ্জের মাটি।
মাটি আলুর মতো মনে হচ্ছে।
হ্যাঁ, মাটি আলু।
আচ্ছা, আর এই দিকের আলু কত বিক্রি করছেন?
এদিকে আলু এখন কি বলবো, এটা চেকন আলু, এগুলো বিক্রি করছে হলো এগারো টাকা।
আল্লাহ আকবার। ভালো মানে রাজশাহী আলু কত যাচ্ছে আজকে?
ভালো মানের রাজশাহী আলু লালটা যাচ্ছে আজকে সাড়ে তেরো, চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ। রাজশাহীটাই চলছে সাড়ে তেরো চোদ্দ।
হ্যাঁ,
এই আলুটা কত বিক্রি করছে তাহলে?
এটা আজকে তেরো টাকা বিক্রি করতেছি, চায়না কম বেশি ও সাড়ে বারোটা তেরো টাকা।
এই সাড়ে বারো টাকা তেরো টাকা। অসাধারণ আলু আমার কাছে লাগছে। আলুর অভাব নাই, আর আপনি পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ এটা পঞ্চাশের নিচে না আর কি, চাইতেছি বাহান্ন পঞ্চাশ হলে বেচবো, নামাইছি, এখনো বেচে কিনে হয় নাই।
আচ্ছা, এটা সব ফরিদপুরের মালই গসাপটা।
এটা
আর এই মালটা কোথাকার?
এগুলো ফরিদপুরের মাল, আটচল্লিশ টাকা
এটা ফরিদপুর মাল, আটচল্লিশ টাকা বিক্রি করবেন।
হলে বেচা যাবে।
আচ্ছা, এই সাইডের মাল এটা কত বিক্রি করছেন?
এটা পাবনা পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন। আচ্ছা, আমি রাজশাহী ভান্ডারে দেখলাম ছাপ্পান্ন সাতান্ন আটান্ন বিক্রি হচ্ছে, সাতান্ন টাকাই বলা চলে, বাছা হাত বাছাই পাবনার মালটা।
এটা একটু বাঁচা ওরা। হ্যাঁ হ্যাঁ,
আর ঝিটকের মালটার খবর কি দাদা?
ঝিটকার সর্বক্ষণ ঢাকার পাশে তো মোকাম, আমাদের বাজার বেশি যায়, ওরা নানান মোকামে বেচে। ঝিটকার মাল আবার যেটা খারাপ সেটা সবচেয়ে কম দাম যায়, আবার যেটা একটু ভালো ওটা বেশি দাম যায়। কিন্তু ঝিটকার মাল এখন নাই, ওই মাঝে মাঝে দিলে বিক্রি করা কষ্ট হয়ে যায়।
আজকে হাটের বাজার উনিশশো দুই হাজার, ভালো মানে একুশশো বাইশশো,
হ্যাঁ হ্যাঁ, ঝিটকে দুই হাজারের উপরে, আবার পাবনায় দুই হাজারের উপরে ভালোটা, আর ফরিদপুরে উনিশশো টাকা, সাড়ে আঠারোশো টাকা।
তার তার মানে বাজার বাড়ছে।
হ্যাঁ, বাজার বাড়ছে।
আচ্ছা, আর এই চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন আজকে পাঁচ টাকা থেকে দশ টাকা, একশো পাঁচ থেকে দশ পাঁচ।
একশো পাঁচ টাকা থেকে দশ টাকা। চায়না রসুনের দাম কমে যাওয়াতে মানে দেশি রসুনের দামও কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাড়বে কবে অ্যাজাম্পশন করতে পারেন?
বাড়ার সম্ভাবনা দেখি না, কারণ মাল এগুলো একশো পঞ্চাশ ষাট টাকা থাকাতে সবাই লোকসান খাইছে। তারপরে বাজারটা যখন চায়নায় কমছে তখন সবাই এলসি দিছে যে এত কম দাম, বিশ টাকা পড়তা পঁচিশ টাকা পড়তায় মাল, তাহলে আর লোকসান কত হবে। দেখা গেছে এই পড়তায় মাল আনলে তারপরেও তারা লোকসান দিচ্ছে।
যাক, বাজার বাজারে গতিতে যাবে।
হ্যাঁ, এটা ধারণা ছিল না।
এই যে দেখতে দেখতেই পাচ্ছেন মিস্টার সদর বেতান ভাইজানের নাম, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনারা পেঁয়াজ আলু রসুন ন্যায্য দামে কিনতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। কিন্তু ঢাকা শ্যামবাজার আলুর আড়তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির ডিসপ্লে দেওয়া আছে। আলুর বাজার এক ধরনের ধসই বলা চলে। বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম।
আলু মুন্সিগঞ্জেরটা চলতেছে লাল বারো সাড়ে বারো, আর সাদাটা চলতেছে তেরো, আর রাজশাহীটা চলতেছে চোদ্দ থেকে পনেরো, আর লালটা চলতেছে একই দাম পনেরো সাড়ে পনেরো।
এত কমে গেল আলু,
এত কম, উৎপাদন বেশি, চাহিদা কম, না খাচ্ছে না, ফেলে হ্যাঁ তাই করতে হইব।
মানুষ খাচ্ছে না, এখন মনে হয় ফেলে দিতে হবে। এত সুন্দর আলু দেখতেই পাচ্ছেন, তার মানে এই কোয়ালিটি বিক্রি করছেন
এটা পনেরো টাকা,
পনেরো টাকা। এটা উত্তরবঙ্গের না?
এটা উত্তরবঙ্গের, এটা উত্তরবঙ্গের, এটা রাজশাহী, এটা ষোলো টাকা, একই দাম ষোলো, সাড়ে পনেরো ষোলো।
এটা এটা উত্তর, এইটা এইটা একই দাম ষোলো টাকা,
আর এটা মুন্সিগঞ্জের, কোনো দাম নাই।
দাম নাই, এগুলো খায় না। এটা
এটা তো এটা তেরো,
তেরো টাকা, লালটা।
লালটা সাড়ে বারো তেরো,
এই তো অবস্থা প্রিয় দর্শক, বাজার এমন অবস্থা। সবচেয়ে সর্বোচ্চ ভালো রাজশাহী মালটি ষোলো টাকা, তা খাচ্ছে না, এখন তেরো টাকা চোদ্দ টাকা খুঁজে
ষোলো টাকা। হ্যাঁ, তাও খাচ্ছে না, তারা চোদ্দ টাকা যে মুন্সিগঞ্জেরটা কম দামে পাচ্ছে সেটাই নিচ্ছে।
সাধারণ খুচরো বিক্রেতা এটাই পছন্দ হচ্ছে, অনেক লাভ।
বেচারা বিশ টাকা করে বিক্রি করতে পারে খুচরা।
অনেক লাভ না, লাভ লাভ তেমন ইয়ে না, কিন্তু ওই যে বেচার সুবিধা ভালো।
এইটি সুবিধা আর কি।
হ্যাঁ,
এই যে টঙ্গি বাড়ি এজেন্সি দেখতেই পাচ্ছেন, ভাইজানে কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু এই রেটে নিয়ে যেতে পারবেন।
এজেন্সি। হ্যাঁ, তাই যোগাযোগ করতে পারবেন, এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে।
আপনাকে ধন্যবাদ। খুচরা বিক্রেতারা কিন্তু আলু কিনতে গিয়ে হুমড়ি খেয়ে পড়েছে, আলুর বাজারে ধস, আর কত কমলে তারা খুশি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া আমাদের কত হইলো, আমরা ছয় কেজি না মহলা দশ আরো বেশি ভালো।
আহ
আমরা ছয় টাকা সাত টাকা কেজি কিনতে আরো বেশি ভালো।
কৃষক মরে যাক,
কৃষকগণ কি করেন ভাই, কিছু করার নাই, পরিস্থিতি
ছয় টাকা তো গোলাতে হিমাগার রাখতে খরচ হয়েছে ষাট টাকা আট টাকা।
ঠিক আছে, পরিস্থিতি যা হয় তাই।
আপনারা কি মেরে ফেলবেন যারা হিমাগার পার্টি কৃষক আছে, যাতে ভবিষ্যতে সামনেবার আবার একশো সত্তর টাকা আশি টাকা কেজি কিনে খেতে হয়?
না তো আমরা আমরা যেটুকু জানি আলুর বাজার এই দাম না, আলুর বাজার আরো বাড়ুক, বাড়লে ভালো।
তাহলে
যে কোনো জিনিসের দাম বাড়তি থাকলে ভালো, বেচে শান্তি পাই।
এটা হলো বাস্তবতা।
হ্যাঁ, এটা বাস্তব কথা।
সস্তা ফেলে মানুষ আরো বেশি সস্তা নিতে চায়।
হ্যাঁ, সস্তা পাইলে মানুষ আরো সস্তা চা। আমরা চাই আলুর বাজার তিরিশ টাকা কেজি হোক, পাইকারি পাইকারি তিরিশ টাকা হোক।
পাইকারি মন থেকে বললেন তো, হাত দিয়ে বলতেছেন তো, মাশাআল্লাহ, শুক্রিয়া।
মন থেকে বলছি ভাই, হাত দিয়ে বলতাছি। কারণ
আমি
কারণ ভাই গিরস বাঁচতে হবে, গিরস বাঁচতে হবে।
গৃহস্থ বাঁচতে হবে, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আমার সোনার বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ। ঠিক আছে ভাই।
কোথায় নিয়ে বিক্রি করবেন আপনারা?
ভাই আমরা মহলা বিক্রি করি মোহাম্মদ বাগ।
ধন্যবাদ।
দাম উপরে ভাই নব্বই টাকা।
উপরে নব্বই টাকা, এই মালটাই সেই একদম তো চায়না রসুন দেখতে পাচ্ছি ভাই, এইটাই নব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নব্বই, চায়নার মুখ বরাবরই এটা নব্বই টাকা।
অন্য জায়গায় তো একশো দশ দুই টাকা পাঁচ টাকা বিক্রি করে।
ওইটা হচ্ছে আলাদা ভাই, আমরা এই জায়গায় যা পাবেন এটা সলিড।
আচ্ছা, আর এইটাও কি কত?
এটা আছে চুরাশি টাকা, বিরাশি টাকা।
চুরাশি টাকা, এটাও চুরাশি টাকা।
হ্যাঁ, পোয়া সত্তর টাকা ভাই।
আচ্ছা, কোয়া রসুনগুলো কত বিক্রি করছেন? এইটা সত্তর টাকা দুটোই।
হ্যাঁ,
আর মিডিয়াম রসুন কত যাচ্ছে?
মিডিয়াম রসুন ভাই সত্তর টাকা কেজি।
মিডিয়াম রসুন?
সত্তর।